নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটি নতুন ইনফরমেশন সামনে এসেছে, তো তোমাদের আমি সেটাকে দ্রুততার সাথে দেখানোর চেষ্টা করি WB সেটকে নিয়ে। তোমরা যদি একটু লক্ষ্য করো ওয়েবসাইটে, দেখো আমি ওয়েবসাইটে চলে আসলাম, WBCSC-র ওয়েবসাইটে চলে আসলাম। এখানে একটি নতুন ইম্পর্টেন্ট নোটিশ মূলত এই সময় দিয়েছে 12/7/2024-এ, মানে আজকেই সেটা দিল। সেটা হচ্ছে যে আমাদের সেট পরীক্ষা নোটিফিকেশন, ঠিক আছে। দেখো আমি এখানে জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো কি বলেছে, this is to notify that 26 West Bengal State Eligibility Test is proposed to be held 15 December 2024। তার মানে 15ই ডিসেম্বরে তোমাদের set exam হচ্ছে। সময় হাতে খুবই কম রয়েছে। যারা যারা সেট এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ দ্রুততার সাথে নিয়ে নাও। এটা দেখতেই পারছো 12/7/2024, অর্থাৎ আজকেই মূলত এই নোটিফিকেশনটা আসলো। সময় খুবই কম। যারা যারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছো বা যারা যারা প্রিপারেশন নিতে চাইছো দ্রুততার সাথে নেওয়া শুরু করে দাও, কারণ সেট পরীক্ষা কিন্তু একটু আমাদের সামনে করে দিল, যেটা কিনা 25 কিংবা 30শে ডিসেম্বরের দিকে থাকে, সেটা 15 ডিসেম্বরে হচ্ছে। সময় হাতে খুবই কম। এটা সদ্য ধরে নাও যে তো জুলাই চলছে, July, August, September, October, November, December, ডিসেম্বরে তোমাদের পরীক্ষা, এবং ভালোভাবে যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু ডিসেম্বরের syllabus paper 1 paper 2 complete করতে পারবে না। তো যারা যারা বেসিক্যালি তোমরা প্রিপারেশন নিচ্ছ দ্রুততার সাথে নিয়ে নাও এবং চেষ্টা করো ডিসেম্বরের মধ্যে যতটা তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটাকে কভার করার। আর কোনো প্রকার হেল্পের দরকার হলে আমাদের দেখো ওপরে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের কোর্স স্টার্ট হয়ে গেছে, পেপার 1, পেপার 2, পেপার 2 এর মধ্যে আমাদের বাংলা, তা পল সায়েন্স, এডুকেশন, এই ধরনের সাবজেক্টগুলোর ওপরে আমরা শুরু করে দিয়েছি। খুব তাড়াতাড়ি হিস্ট্রিও শুরু হবে। তো অবশ্যই তোমরা আমাদের ফ্রি ক্লাসেসগুলোকে অ্যাক্সেস করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমাদের ফ্রি ক্লাসেসের গ্রুপের লিঙ্কগুলো দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, সেগুলোতে জয়েন হয়ে থাকো এবং দেখবে খুব তাড়াতাড়ি ফ্রি ক্লাসেস এবং তার সাথে সাথে পেইড ক্লাসেস তো চলছেই, সমস্ত কিছু আসা শুরু হয়ে যাবে। আশা করি তোমরা সবাই ঠিকঠাকভাবে প্রিপারেশন নিচ্ছ। আর এই পর্যন্তই রাখছি। ফার্দার যে ডিটেলস দেওয়া হবে কোর্সেসের এই টোটাল বিষয় সম্পর্কে, মানে এই নোটিশ সম্পর্কে গভর্নমেন্ট খুব তাড়াতাড়ি একটা ডিটেল নোটিফিকেশান আনছেন, তো সেটাকে আমরা নেক্সট ভিডিওতে কভার করে নেব। তাহলে সবাই ভালো থেকো, রাখছি।